প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমা। তালিমে ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ হতে 3 দিন ব্যাপী বিশ্ব ইজতেমা। স্থান পটলবিল, সিদ্দিকনগর, মানিকগঞ্জ দরবার শরীফ। তারিখ আগামী 24, 25 ও 26শে ডিসেম্বর, রোজ বুধ, বৃহস্পতি ও শুক্রবার। 27শে ডিসেম্বর রোজ শনিবার সকালে আখিরি মোনাজাত অনুষ্ঠিত হবে। উক্ত বিশ্ব ইজতেমা বিশ্ব মানবতার বিশ্ব ইজতেমা। উক্ত বিশ্ব ইজতেমা এলমে শরীয়ত, তরিকত, হাকিকত ও এলমে মারিফতের বিশ্ব ইজতেমা। উক্ত বিশ্ব ইজতেমায় দোয়া ও মোনাজাত পরিচালনা করবেন অন্যতম চিকিৎসা বিজ্ঞানী ও গবেষক পীরে কামেল ও মুকাম্মেল আলহাজ হজরত মাওলানা মুফতি ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী সাহেব, শায়েখ তালেম ইসলাম, মানিকগঞ্জ দরবার শরীফ।
উক্ত বিশ্ব ইজতেমায় জিকিরের সাথে দলে দলে যোগ দিন।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ।
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض. صدق الله العظيم. সম্মানিত আশিকিন, জাকিরিন, সম্মানিত সুধী, সম্মানিত ওলামা একরাম, ওলামা এজাম, মহান মাবুদের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। যে যেভাবে